আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকার ভার্সন টু। ঘেরের কোয়ান্টিটি শুরুতে দেখতে পাচ্ছেন কতটা বিশাল একটি ঘের আমরা এখানে রেখেছি, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা। এখানে থাকছে মাল্টি এমসি স্টোনের যে ভার্সনটা রয়েছে সেটা, এটা সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব, কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন সেটাও বলে দিব ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের এই লোকেশন থেকেই প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতেই পাচ্ছেন এই বোরকাটা রয়েছে, এটার একটি মাত্র সুইং, যেটা শুরু হবে ঘেরের একটি পোর্শন থেকে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শনে। এটার মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। বিষয়টা আমি আরো ক্লিয়ার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটার ভিতরে ব্যাক প্যানেলটা রয়েছে পেছনে এবং আমার হাতে রয়েছে এটার ফ্রন্ট প্যানেল। এই দুইটার সাথে শুধুমাত্র একটি সুইং থাকবে, যেটা আমি শুরুতে বললাম এই সুইংটা। আর এই সুইং এর মাধ্যমে এটা স্লিভসটাও আপনারা অ্যাটাচ করা পেয়ে যাবেন। মাল্টি আর্মস স্টোন থাকবে। আমি ডিটেলসে আরো ভালোভাবে আপনাদের বোঝাচ্ছি। অনেকে হচ্ছে কোশ্চেন করে থাকেন, ভাই এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। তো তাদের জন্য দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে মরিয়ম বোরকার সেম ঘেরের বোরকাটা। এটা যখনই আপনারা ওয়্যার করবেন, যেহেতু টোটালটাই হচ্ছে ফ্রি সাইজের, কোনো প্রকার বডি শেপ এখানে নেই, আপনারা যেই ইউজ করবেন না কেন আপনার বডি শেপ অনুযায়ী এই ফেব্রিক্স এই প্রোডাক্ট নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে। এবং যখনই আপনি এটাকে ওয়্যার করবেন, এটা শোল্ডারটা একটু ড্রপ করবে এবং এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে, অটোমেটিক রাফেল পরে থাকবে। এই ফেব্রিক্স গুলো হচ্ছে মূলত এই যে স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসের এই পাশে যে বাড়তি ফেব্রিক্স গুলো এগুলো হচ্ছে এখানে নামবে এবং হচ্ছে অটোমেটিক আপনাদের রাফেল দিবে, দেখতে পাচ্ছেন। আর এখানে যেটা স্টোনটা ইউজ করেছি মাল্টি আমসি স্টোন, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো, খুবই চমৎকার। এটাকে অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা এই সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। স্লিভসেরও কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে মাল্টি আমসি স্টোন থাকবে। দুইটা গর্জিয়াস আপনার বাটন পেয়ে যাবেন। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে থাকা আনুষঙ্গিক পার্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। থাকবে স্কোয়ার শেপের একটি নেকআপ, দেখতে পাচ্ছেন বক্স আকারে স্কোয়ার শেপের একটি নেকআপ থাকবে, এটা লুফের মাধ্যমে আপনারা ইউজ করবেন। এবং এটার সাথে থাকবে সেম স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের, এখানে স্টোন পেয়ে যাবেন, হিট প্রেস মেশিনে বসানো, দেখতে পাচ্ছেন। এই ওড়না হিজাব একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং আমার পেছনে থাকা সবচেয়ে বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে থ্রি পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন টুটা আমরা দিচ্ছি আপনাদের দুই হাজার চারশো টাকায়। দুই হাজার চারশো টাকায় নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে, আমি ভিডিওতে এতক্ষণ প্রোডাক্ট সম্পর্কে যা যা বলেছি, যেভাবে দেখিয়েছি, সবকিছু নিজের আউটলেটে এসে দেখে শুনে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশনটা দিচ্ছি আবারও, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিট পীর ইয়ামিনী মার্কেট, মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টটা সেম ভাবে দেখে শুনে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।